আমরা আবার চলে এলাম তোমাদের কাছে একটা নতুন ভিডিও নিয়ে। আমাদের চ্যানেলটা বেশি করে দেখো, সাবস্ক্রাইব করো, শেয়ার করো, লাইক করো, আর কমেন্ট হচ্ছে হচ্ছে কমেন্ট করে জানাবে আজকের ভিডিওটা যেটা তোমাদের দেখাবো তোমাদের কেমন লাগলো। আর আজকে জানো তো আমার সেই ছোট্ট বনুটা হয়েছে, সেই ছোট্ট বনুটা আজকে আমাদের বাড়িতে আসবে। তাহলে চলো আমরাও তো দেখতে থাকি আমার বনুটা কি দুষ্টুমি করে, আর তোমরাও তাহলে দেখতে থাকো ভিডিওটা। আর হ্যাঁ, একটা কথা বলছি, প্রথম থেকে শেষ পর্যন্ত কিন্তু ভিডিওটা দেখো।
বলি হ্যাঁ রে নাতবো, বলি সব ঠিকঠাক করে রেখেছিস তো? বিছানা বিছানা গুছিয়ে রেখেছিস তো? আরে কি যেন একটা কিনেছিল সেজন্য আর তুই সেটাও ঠিক করে রেখেছিস তো? ঠিক আছে, সব বাবা ঠিক করে রাখ, এক্ষুনি তো এসে যাবে মনে হয়। কখন যে বেরিয়েছে এখনো যে কেন আসছে না সেটাই চিন্তা হচ্ছে।
হ্যাঁ গো ঠাকুমা, একদম বিছানা ফিছানা সব গুছিয়ে রেখেছি। আর ও সেজু ভাই যে ওই বাচ্চাটা শোয়াবার জন্য যেটা নিয়ে এসেছে, হ্যাঁ হ্যাঁ সে সব ঠিক করে রেখেছি, তোমাকে কোনো চিন্তা করতে হবে না।
ও বাম্মা দেখো, কখন থেকে অপেক্ষা করে আছি বলো তো, বনুটা আসবে, এখনো আসছে না। সেজু কাকুটা না বড্ড দুষ্ট হয়ে গেছে, একদম আমাদের কথা চিন্তা করে না। আমরা যে কখন থেকে অপেক্ষা করছি বনুটাকে দেখবো বলে, সেই হসপিটালে দেখে এসেছি, কোলেও নিতে পারিনি। বাড়িতে এলে তো কোলে নিতে পারবো।
আরে দেখো রিক বাবু, হ্যাঁ হ্যাঁ এক্ষুনি এসে যাবে ছোট বনুটা। আর তুমি যে ভাবছো বনুটা এলেই তুমি কোলে নেবে, একদম নয়। ছোট বনুটার হাত পা এখন সব নরম নরম, তোমার যদি একটু লেগে যায় না, ও ও তো তোমায় বলতে পারবে না কোথায় লাগছে, তখন খুব কাঁদবে, তখন তুমিও কষ্ট পাবে আর ও কষ্ট পাবে, তাই না? বনুটা আসুক আগে, তারপর তো।
ওই দেখো ওরা এসে গেছে, গাড়ির আওয়াজ হচ্ছে, চলো চলো বাইরে চলো দেখি।
হসপিটালে তো মাথা খারাপ করে দিচ্ছিলে, বাড়ি চলো, বাড়ি নিয়ে চলো, বাড়ি নিয়ে চলো। হ্যাঁ না চলো, এবার তো এসে গেছি, ভেতরে চলো।
বুঝবে কি বাড়িতে থাকার কত আনন্দ, এই হসপিটালে একা থাকতে ভালো লাগে? তোমরা সবাই চলে আসতে তখন একবার হসপিটালটা ফাঁকা ফাঁকা লাগতো, ওই জন্যই তো মনে হচ্ছিল কবে বাড়িতে আসবো। চলো চলো ভেতরে যাই, সবার সঙ্গে আগে দেখা করি গিয়ে। দেখো এই মেয়েটা না কি ঘুম ঘুমোচ্ছে, প্রথম বাড়িতে এলো, চোখটা খুলে তো দেখবি কেমন বাড়িটা তোর, তা না ঘুমিয়েই যাচ্ছে। চলো চলো, ও নিশ্চয়ই বাড়ির ভেতরে গেলে ঘুম ভেঙে যাবে।
ও কাম্মা কাম্মা, দাও দাও বনুকে দাও, আমি কখন থেকে বসে আছি জানো, বনুর জন্য অপেক্ষা করছি, বনুর সঙ্গে খেলা করবো। আর কই গো বনু, কেন কোনো কিছু কথা বলছে না? কি আজকেও ঘুমাচ্ছে মনে হয় বনু?
হ্যাঁ রে বাবা, তোর বোনও আজকেও ঘুমোচ্ছে, দেখ না নতুন বাড়িতে এলো, কোথায় চোখ খুলে দেখবে বাড়িটা কেমন, তা না ঘুমিয়েই যাচ্ছে।
ওই সেজে নাচবো, আর দাঁড়াতে হবে না, যা বাইরের হাত জামা টামা খুলে হাত পা ধুয়ে আর বাচ্চাটার জামাটা খুলে দিয়ে শুয়ে দে। আর ও যখন ঘুমিয়ে আছে তখন আর দাঁড়িয়ে থাকবার দরকার নেই, যা যা ভেতরে যা।
আহ কি শান্তি হসপিটালে বাবা, এত আরাম, কি সুন্দর লাগছে এই নরম বিছানায় শোবো এবার। আর এই হসপিটালের একটা কি বিচ্ছিরি গন্ধ, ভালো লাগছিল না। তারপর সবাই বাড়ির মানুষের সঙ্গে দেখা হচ্ছে আর সবার সঙ্গে গল্প করবো। বাবা একা হসপিটালে থাকতে একদম ভালো লাগছিল না। ও দুষ্টু মেয়ে, তুমি উঠে পড়েছো? হম, বাড়িতে এসেছো, তুমি বুঝতে পেরেছো। দাঁড়াও দাঁড়াও, কোলে নিচ্ছি নিচ্ছি বা, তুমি চুপ করো চুপ করো, এই যে এই যে নিলাম।
আরে বাবা, বনু উঠেছে, বনু উঠেছে, চল চল আমরা সবাই গিয়ে বনুর সঙ্গে দেখা করি, নিশ্চয়ই আমাদের সঙ্গে দেখা করবার জন্য কাঁদছে। চল চল চল। ও কাম্মা কাম্মা, তুমি দাও না বনুকে আমাকে একটু কোলে, আমি একটু আদর করি।
না বাবা, এই তো বনু খেয়েছে, এক্ষুনি দেবো না, একটু পরে দেবো। আর তুমি তো ছোট, এখন তুমি কোলেও নিতে পারবে না, আর একটু বড় হয়ে যাক, তুমি তখন বনুকে কোলে নেবে।
ও বাবা, কি সুন্দর বনুটা, দূর থেকেই বুঝতে পারছি। ও টেটু কাম্মা, টেটু কাম্মা, আমি এসেছি এই বনুকে একটু দেখবার জন্য। দাঁড়াও বিছানায় উঠি। এই তুই কেন উঠবি রে? হ্যাঁ বিছানায় আমার টুটু বনুটা, আমার টুটু বনু, তোকে উঠতে হবে না। তারপর তোর হাত ধোয়া নেই, পা ধোয়া নেই, তুই যদি বিছানায় উঠিস আমার বনুর গায়ে তো ল্যাদ মিলিয়ে যাবে, তখন কি হবে? আমার বনুটা কষ্ট পাবে না? দেখি তো একটু টেটু কাম্মা কেমন লিক বলতে। আচ্ছা ওর বনু আমার কি বনু নয়? আমি তো একটু বনুকে দেখতেই এসেছিলাম, তবু কেমন বলতে ও। দেখি টুটু, দাঁড়াও আমি একটু বিছানায় উঠে বনুকে দেখি।
ওই ও সেজো বউ, কেমন আছো গো? আর তোমার মেয়ে হয়েছে তো দেখতে এলাম ছুটে ছুটে। ওই দেখি দেখি তোমার মেয়েটাকে। বাবা রংটা তো খুব সুন্দর হয়েছে, তবে বাবা নাকটা যেন একটু খেদা, আর চোখগুলো যেন কেমন কোটরে কোটরে, টানা টানা হয়নি, ওই ভুরুটাও যেন কেমন বাবু। এই তোমার মেয়ের মুখের হাগালটাও ভালো নয়, দু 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 কেমন হয়েছে, রংটাই আছে।
বলি হ্যাঁ রে পুটি, আমার পুটনিকে যেমনই দেখতে হোক, সে তো আমার বাড়ির মেয়ে, চোখ ঘেঁটা হোক, নাক চেপটি হোক আর হাগাল বড় হোক, তোকে তো আর দেখতে হবে না। বলি তোকে কেমন দেখতে তুই ভাবতো? আমার পুটনির আবার বিচার করতে এসেছে। এই হ্যাঁ রে, বলি ওই সেজনাথ বউ, এই তোর মেয়ে তো তখন তাড়াতাড়ি চলে গেছে হসপিটালে, কিছু তো নিয়ে যাওয়া হয়নি। তা দেখি তোর মেয়েকে এইটা দি, এটা পড়াবি পরে, এখন যেন পড়াস না।
সব পারেও বাবা, মেয়ে হয়েছে তাতে আমার সোনা হার দেখো মনে হচ্ছে তো বেশ তিন চার ভরির হার। বাপরে বাপ, মেয়ে হয়েছে তাতেই এত, ছেলে হলে কি না করতো। বাপরে বাপ, এরা পারেও সব।
আমাদের ভিডিওটা এখানেই শেষ করছি, টাটা।